আমি কেন আশা করেছি, আমি তো অন্যায় করেছি, আমি অপরাধ পরম দুঃখ, আশা করে দুঃখ, আশাই পরম দুঃখ, নৈরাশন। আর ওখানে দেখলে সেখানে বসে হরিনাম করছে। আর এদিকে।
সাধারণ সমস্ত রাজ্যবাসীগণ সকলের প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অন্নকূট মহোৎসব আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ শ্রী শ্রী জগন্নাথজি মন্দিরে পালন করা হচ্ছে। এই উৎসবের মাহাত্ম্য অনেক বিস্তারিত, এতটা বলার সময় এখন নাই, সংক্ষেপে আমি এখানে স্মরণ করছি। আপনারা সকলেই জানেন বৃন্দাবনে গোবর্ধন পর্বত, সেইখানে এক সময় ব্রজবাসীদের এবং তাদের একটি মানে মানে বিপর্যয় পরিস্থিতি এসেছিল। সেই পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনকে ধারণ করে সকলকে রক্ষা করেছিলেন, আশ্রয় দিয়েছিলেন। সেই গোবর্ধনের মধ্যে গোপালের মন্দির আছে। সেই গোপালের যে সেবকরা ছিল তারা কোনো এক সময় তারা অন্যত্র সবাই চলে গেছিলেন, বা যারা ছিল এরা হয়তো পরজগতে চলে গেছেন। সে অবস্থায় গোপাল অনেকদিন সেবা বন্ধ ছিল। তারপরে ভগবানের প্রিয় ভক্ত মাধবেন্দ্র পুরীপাদ ওনাকে গোপাল স্বপ্নে দেখালেন যে আমি এখানে অনেকদিন ধরে পড়ে আছি, আমার সেবা করো। তখন সেই মাধবেন্দ্র পুরীপাদ ব্রজবাসীগণকে সঙ্গে নিয়ে সেই স্থান থেকে গোপালকে নিয়ে আসলেন। সেই গোপালের চন্দন পরিয়ে শীতল জল দিয়ে স্নান করানো হলো, আর পূজা অভিষেক ইত্যাদি হলো। তারপরে আবার গোপাল স্বপ্নে দেখালেন যে আমি বহুদিন ধরে মানে ক্ষুধার্ত, আমাকে অনেক প্রকারের রান্না করে ব্যঞ্জন আদি দিয়ে আমাকে ভোগ লাগাও। তখন ব্রজবাসীগণ সকলেই এই গোপালের জন্য এই অন্নের পাহাড় বানিয়ে ভোগ লাগালেন। অনেক প্রকারের শত ব্যঞ্জন, শত শত রকমের সেই আইটেম দিয়ে গোপালের ভোগ লাগালেন। সেই ভোগটা হলো পাহাড়ের মতো, এর জন্য বলে অন্নকূট। কূট শব্দের অর্থ হলো পাহাড়। সেই অন্নের পাহাড় করে গোপালকে ভোগ লাগালেন। গোপা গোপাল সেই প্রসাদ পেয়ে আনন্দিত হয়ে প্রসন্ন হলেন, বললেন আমি আজকে খুব মানে প্রসন্ন হলাম, আমার ক্ষুধা নিবৃত্ত হলো। এই জগৎবাসী যারা এই অন্ন মানে অন্নকূট উৎসবের প্রসাদ গ্রহণ করবে তারা সকলেই সেই মানে অন্নের অভাব আর হবে না, এরকম একটা মাহাত্ম্যে বলা আছে। তো যাই হোক, আজকে অন্নকূট মহোৎসব, এই উৎসবের ব্যবস্থা করেছেন আগরতলা শ্রী শ্রী জগন্নাথজিউ মন্দির। এখানে এখন অনেক ভক্ত জনসাধারণগণ এখানে সমাবেত হয়েছেন এবং উৎসবের বিভিন্ন কার্যক্রম চলছে। তো আপনারা <clears throat> উৎসবের এই অনুষ্ঠানগুলি দর্শন করুন। আর এখন প্রায় একটা তো বেজে গেল, একটার থেকে একটু বেশি হয়ে গেছে। এখন প্রসাদ শুরু হবে আর প্রায় দুই ঘন্টার মতো প্রসাদ বিতরণ চলবে। সকলেই আপনারা মহাপ্রসাদ গ্রহণ করুন, গোবর্ধন পূজা অন্নকূট মহোৎসব দর্শন করুন, ভগবানের কৃপা লাভ করুন, ভালো থাকুন।